ভার্ব, আমরা ভার্ব দিয়ে শুরু করি। যেমন আমরা জানি যে এই শব্দটা verb, do, does, did, done, এই শব্দগুলোকে আমরা ভার্ব বলি। আরও আছে, মানে মোটা দাগে do, does, did, done, কেমন ডুইং, এই পাঁচটাকে আমরা একটু আলাদা চোখে দেখি। মানে পাঁচ রকমের একই শব্দ, যেমন শব্দটা হচ্ছে do, do দিয়ে শুরু, সেখান থেকে ডাস, did, done, doing, এটা হতে পারে আসলে। এখন এটা কেউ মুখস্থ যদি করে কোনো লাভ হবে না, আসলে মুখস্থ করলে কোনো লাভ নেই। ধরো কেউ মুখস্থ করছে do, does, did, done, doing, do, does, did, done, doing, বা ছোটোবেলায় খেয়াল করে দেখো আমাদের কিন্তু শেখানো হয়েছিল, কীরকম শেখানো হয়েছিল, গো, ওয়েন্ট, গন, এটা শেখানো হয়েছিল, আমার মনে আছে, আমি অন্তত শিখেছি। কিংবা শেখানো হয়েছে মেক, মেড, হ্যাঁ মেড শেখানো হয়েছে কিনা বলো। তো এই যে ভার্বগুলো, এই ভার্বগুলো এটার নাম বলে প্রেজেন্ট, এটা পাস্ট, এটা পাস্ট পার্টিসিপল, তিনটা ফর্ম কিন্তু কম বেশি সব বইয়ে শেখানো হয়। তো এটি আমি মনে করি মুখস্থর উদ্দেশ্যে যদি শেখানো হয় হোক, কোথাও না কোথাও কাজে লাগবে তাই। তবে এগুলির ব্যবহারটা কিন্তু দরকার আসলে। মুখস্থ করার সাথে তুমি মুখস্থ করতে পারো যে make, made, made, go, went, gone, do, does, যেমন do, did, ডান, তিনটা, আমি তো আরও দুটো এক্সট্রা লিখেছি। এগুলো তুমি মুখস্থ করতেই পারো তোমার সুবিধার্থে। আমি সিক্স সেভেন থাকতে এগুলো মুখস্থ করেছি, আমার মনে আছে যে এগুলি মুখস্থ ধরা হতো। তাই মেক কি আমি তখন বলতাম মেক, মেড, মেক, গো কি গো অ্যান্ড গন, do কি do, did, ডান। তো মুখস্থ স্বার্থে এটা ভালো, বাট আমাদের যেটা দরকার সেটি হলো যে আসলে এই যে মেক, এটি দিয়ে আমরা যে বাক্যটা বানাবো সে বাক্যটার কাজ কি। যেমন ধরো they make, তারা বানায়, they make কি বানায়, ডলস, পুতুল বানায়। এবার আসলে মেকের যে ব্যবহারটা সেটা আমরা শিখলাম, আসলে কিন্তু এটাই দরকার। মেক, মেড, মেড এটা খুব বেশি দরকার নেই, দরকার হচ্ছে এইটা যে মেক মানে মেক মানে হচ্ছে কেউ কোনো কিছু যখন বানায় সেই অর্থটা। যেমন they make dolls, তারা পুতুল বানায়, they make dolls, they make dolls. একই সাথে আমি যদি এমনটি বলি দে made dolls, তাহলে কি হবে? ধরো মেড যদি দিই এই মেডটা, তাহলে হবে হচ্ছে তারা পুতুল বানিয়েছিল, মানে এটা আগের কথা আর কি, এই গতকাল, তার আগের দিন, তার আগের দিন, তার আগের দিন, এরকম। They made dolls, they made dolls, they made dolls. তাহলে এইটা গেল, এইটা গেল। এবার এইটাতে আসতে চাই। এইটা এইটা আসলে কীভাবে ব্যবহার হয়? এটার অনেকগুলোই ব্যবহার আছে, তার মধ্যে একটা ব্যবহার আমি তোমার দেখাই। They have, have দিতে হবে, তারপরে made। They have made dolls recently, মনে করো আরেকটু শব্দ যুক্ত করে দিলাম, They have made dolls recently. তাহলে এই মেড লিখতে গিয়ে কিন্তু আমাকে হ্যাভ আনতে হয়েছে, হ্যাভ না দিয়ে মেড দেওয়া যাবে না, এটাই তোমাকে শিখতে হবে, কারণ এটার আলাদা একটা অর্থ আছে। They have made dolls recently মানে সম্প্রতি, এই কাছাকাছি সময়ে, সেটা গতকাল, গত পরশু, তার আগের দিন, তার আগের দিন, কবে হয়েছে সেটা আমরা জানি না, সেটা উল্লেখ নাই। যেমন রিসেন্টলি মানে কিন্তু কাছাকাছি একটা সময় বোঝায়, মানে গতকাল, গত পরশু, গত বছর, এরকম কিছু না, কাছাকাছি, এটা বোঝা যায় না কোন দিন। তো এইরকম যখন আমরা বলতে চাই যে একটা কাজ হয়েছে, সেটা কবে হয়েছে সেটা আমরা জানি না, বাট আমরা বলতে পারি যে সম্প্রতির বা সাম্প্রতিক একটা ঘটনা, এরকম। They have made, they have made. তো এইটাকে আবার বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা একটা নাম, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। নাম তো বলা যেতেই পারে, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট ইনডেফিনিট, সেটা আমরা আলাদা করে শিখব। তাহলে এইখানে আমরা যেটা দেখলাম যে they make dolls, they made dolls, they have made dolls. তাহলে have made একরকম, মেড একরকম, মেক কিন্তু আর এক রকম। আমি কি তোমাদের বোঝাতে পারলাম? বোঝা গেল তাই না? এটা মোটামুটি আমার মনে হয় ক্লিয়ার যে they have made dolls recently, এটা হচ্ছে have made, এটা মেড, এটা মেক। ওকে, এখন আসো তাহলে এইভাবে আমরা পড়বো কিসের জন্য? পড়বো আমরা শুধুমাত্র জিনিসটা মনে রাখার জন্য বা মুখস্থ করার জন্য, সেই অর্থে পড়লে তোমার কাজে লাগবে। বাট একই সাথে এইটার যে ব্যবহার সেইটা আমাদের জানতে হবে, কারণ সেটাই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এখন ধরো কেউ যদি এই বাক্যটাকে ধরো they make dolls, মেকের জায়গায় যদি মেড দেয় তাহলে হবে না? হবে, হবে না কেন? হবে, অর্থটা চেঞ্জ হয়ে যাবে। যেমন they made dolls মানে তারা পুতুল তৈরি করেছিল, মানে আগের কথা, অর্থটা আসবে আগের, কারণ এই মেডটাকে আমরা বলি পাস্ট, কারণ তুমি যখন শিখেছো এখানে present past participle, present past participle এভাবে শিখেছো, কিন্তু পাস্ট কিন্তু এটা। সো বাক্যটা লেখার সময় তোমাকে কিন্তু পাস্টের মতো ব্যবহার করতে হবে। তাহলে এটাই হচ্ছে আসলে রাইট ফর্ম অফ ভার্বের কমন একটা জায়গা। আমরা আরও কিছু জিনিস দেখব, যেহেতু রাইট ফর্ম অফ ভার্ব আমি পড়াচ্ছি তোমাদের সবই দেখাবো। দেখো ধরো তোমাকে কেউ এরকম একটা বাক্য দিয়েছে, যে দে আর ব্র্যাকেটে প্লে ফুটবল, দে বললো এটা ঠিক আছে কিনা, দে আর প্লে ফুটবল, মনে করো play right form verb, they are play football, তারা ফুটবল খেলে। বাংলাটা তো আমরা এরকম করেই ফেলি, তাই না? বাট ইংরেজি তো এরকম নাও হতে পারে। দে আর প্লে ফুটবল এটা আসলে হয়নি, কারণ এখানে প্লে একটা ভার্ব, এটাও ভার্ব, তো দুইটা তোমাকে একসঙ্গেই চিন্তা করতে হবে কিন্তু। হ্যাঁ, যখন একাধিক ভার্ব একসঙ্গে থাকে তখন তো একসঙ্গেই চিন্তা করতে হবে। দে আর প্লে ফুটবল এটার কোনো মানে আসলে হয় না, কোনো মানেই হয় না, কারণ এখানে আর মানে হলো হয়, তারা হয় খেলে ফুটবল, এরকম তারা হয় খেলে ফুটবল, যদি তুমি বাংলাটা করো আসলে। তো এরকম কি বাংলা করা যায়, তারা হয় খেলে ফুটবল, তারা হয় খেলে ফুটবল? না। তাহলে এটার বাংলা হতে পারে এমন হতে পারে দে প্লে ফুটবল, তারা ফুটবল খেলে, এটা হতে পারে। আবার তুমি প্লে বাদ দিয়ে লিখতে পারো দে আর ফুটবল, তারা হয় ফুটবল, মানে তারা ফুটবল হয়ে গেছে, এরকম কিছু। তো এরকম কি অর্থ তুমি চাচ্ছ? যদি চাও তাহলে তাহলে তাই। তো সেই অর্থটা কিন্তু ভুল আসলে। তারা ফুটবল খেলে এটা হয়তো নেওয়া যায়, কিন্তু তারা যেহেতু এটা দিয়ে দিছে, তার মানে তারা বলতেছে এটাকে রাখো তুমি, এটা বাদ দিও না। বাদ না দিয়ে তুমি এরকম লিখতে পারো দে আর প্লেটাকে তুমি প্লেয়িং করতে পারো, দে are playing football. তাহলে এই যে আমি প্লেয়িং করলাম, দে are playing, তখন এটা একটা মানে চলে আসবে, তারা খেলছে, তারা ফুটবল খেলছে, they are playing football, they are playing football, তারা ফুটবল খেলছে। তার মানে আর এবং প্লেয়িং দিলে বাংলা অর্থ দাঁড়ায় হলো খেলছে, খেলছে, খেলছে। এটাকে আমরা কন্টিনিউয়াস টেন্স বলি, present continuous, they are playing football. তাহলে দে আর প্লে বলে কিন্তু কোনো মানে আসবে না, মানে এভাবে ইংরেজি লেখা যায় না আসলে, কোনো অর্থ নাই। হয় বলতে হবে they play, অথবা বলতে হবে they are playing, they are playing, they are playing, তারা ফুটবল খেলছে। ঠিক এইটার মতো করে তুমি অনেক কিছু লিখতে পারো। দে are playing football না লিখে লিখতে পারো দে are reading books, একই মানে হবে। দে are eating rice, একই মানে হবে। দে are writing novels, একই হবে কিন্তু খেয়াল করো, are reading, are eating, are writing, সবগুলো কিন্তু একই। অর্থাৎ এটাকে আমরা বলে থাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যদি নাম বলো আসলে। তো এটার অর্থ কেমন? এটার অর্থ হচ্ছে চলছে, চলছে। তো এটাকেই বলা হয় রাইট ফর্ম অফ ভার্ব। তারা এরকম একটা ভুল করে দিলে তোমাকে সঠিকটা লিখতে হবে। সেই সঠিকটা লিখতে হবে আসলে বাক্য কি চায়, বাক্যের অর্থ অনুযায়ী তোমাকে লিখতে হবে কিন্তু। এবার আমরা আরেকটা জায়গায় চলে যাই।
ধরো কেউ বাক্যে বলতে চাচ্ছে যে গতকাল মানে ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল, she say goes home, বাড়ি গেছে গতকাল, ইয়েস্টারডে she goes home. তো এখানে এই যে ভার্বটা গো, এটা আসলে ঠিক আছে কিনা, রাইট ফর্ম ভার্ব মানে ভার্বের অর্থটা ঠিক আছে কিনা। গতকাল সে বাড়ি, এখানে কিন্তু গেছে হয়নি, এটার মানে দাঁড়ায় গোস লিখেছো তো, এটার মানে দাঁড়ায় যায়। তো গতকাল সে বাড়ি যায় এটা আসলে বলা যায় না, গতকাল সে বাড়ি গেছে বলতে হবে। গতকাল অর্থাৎ এই যে গতকাল, এটার সাথে আসলে গোস না বলে এখানে বলতে হবে তোমাকে ওয়েন্ট, কারণ গতকালের সাথে ওয়েন্টের ম্যাচিং আছে। গতকাল গেছে এটা বলতে হয়, তো গতকাল গেছে বললে তোমাকে ওয়েন্ট বলতে হবে। আর যদি তুমি বাংলা বলো যে yesterday she goes home, Bangla তুমি এটা সে গতকাল বাড়ি যায় এরকমভাবে বলতেই পারো, শুদ্ধ অশুদ্ধ যাই হোক আমি বুঝতে পেরেছি, সেটা আলাদা জিনিস। কিন্তু ব্যাকরণ আমাদেরকে কি করতে শেখায়, শুদ্ধ করতে শেখায়। সো ইয়েস্টারডে বললে আমরা ওয়েন্ট দেবো, ওয়েন্টটাকে এই জন্য পাস্ট বলা হয়, এটাই বলা হয় রাইট ফর্ম ভার্ব। আবার দেখো যদি এই বাক্যটাই কেউ এরকম বলে যে yesterday yesterday she did not, মনে করো did not went home, yesterday she did not went home, গতকাল সে বাড়ি যায়নি, মনে করো না কথাটা যদি যুক্ত করে সে গতকাল সে বাড়ি যায়নি, did not, did not, তখন কিন্তু এখানে এই ওয়েন্টটা লেখা যাবে না। হ্যাঁ, কারণ এইখানে did not তুমি পাস্ট দিয়ে দিচ্ছ, পাস্ট দিচ্ছ একই বাক্যে, মানে একটা বাক্যে দুটো পাস্ট পাশাপাশি এভাবে ব্যবহার করা যায় না, দুটো পাস্ট ব্যবহার করা যায় না। পাস্ট পাস্ট মানে দুটোই কিন্তু ভার্ব, দেখো এটাও ডিড, এটা ওয়েন্ট, দুটোই কিন্তু ভার্ব, did went. তো নর্মাল নিয়মটা হচ্ছে এরকম যে তুমি যখন did not দিবে কোনো বাক্যে, মানে পাস্ট টেন্স দিয়ে দিবে যে did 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 কিন্তু পাস্ট টেন্স, মানে এটাও কিন্তু একটা ভার্ব, এই ডিডটা কিন্তু কোত্থেকে আসছে এই দেখো ভার্ব থেকে কিন্তু ভার্ব did. তো যখন তুমি ডিড দিয়ে দিবে একটা ভার্ব, তখন আরেকটা ভার্ব, এখানে যে ভার্বটা সেই ভার্বটা তোমাকে গো করতে হবে, গো মানে did not দিলে এখানে গো বলতে হবে, এটাকে চেঞ্জ করতে হবে, দুটো তুমি পাস্ট টেন্স করতে পারবে না। এটা একটা নিয়ম বললে নিয়ম বলতে পারো, বা তুমি যদি তোমার মতো করে বোঝো তাহলে সেটাও করতে পারো। তাহলে yesterday she did not go home, yesterday she did not go home, অর্থাৎ আমরা যখন ডিড বসাবো, এটা মাথায় রাখতে হবে তোমাকে যে ডিড যখন বসাবো বা did not বসাবো বাক্যের মধ্যে, তখন কিন্তু এখানে যে ভার্বটা, হ্যাঁ সেটা আসলে কিন্তু পাস্ট টেন্সে ছিল, সেটা হবে গো, মানে প্রেজেন্টে চলে আসবে, বেস ফর্মে চলে আসবে। ঠিক এক্ষেত্রে শুধু না, ডিড বসালেও তাই ঘটে, কোনো বাক্যের মধ্যে যদি তুমি ডাজ বসাও তাহলেও তাই ঘটে, কোনো বাক্যে যদি তুমি ডু বসাও তাহলেও তাই ঘটে, মানে গোই থাকবে এখানে। অর্থাৎ she ডাজ not go, মানে she does not দিলেও গো হবে, she do not দিলেও গো হবে। যদিও শির সাথে ডু হয় না, এটার সাথে দে হয়। They do not go, she does not go, she did not go. অর্থাৎ ব্যাপারটা সংক্ষেপে বলে দিই, কোনো বাক্যের মধ্যে যদি do, does, did এগুলো ব্যবহার হয় কোনো বাক্যে, মানে do does did কোনো বাক্যে যদি ব্যবহার হয় কি হিসাবে? সাহায্যকারী হিসাবে। এতটুকু মনে রাখতে হবে, সাহায্যকারী। Do does did, do does did যদি সাহায্যকারী আকারে ব্যবহার হয়, do does did সাহায্যকারী আকারে ব্যবহার হয়, তাহলে অবশ্যই এরপরে যেটা মেইন ভার্ব দিবা, মেইন ভার্ব, সেই মেইন ভার্বটা কিন্তু প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মে বসবে, প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, যেমনটি এখানে দেখানো হচ্ছে। Yesterday she did not go বলতে হবে, ওয়েন্ট দেওয়া থাকলেও তোমাকে গো করতে হবে। ইয়েস্টারডে she did go বা she does not go বা they do not go, তো do does did যেটাই বসুক এটা কিন্তু গো। তো আমার মনে হয় এটা ক্লিয়ার। এটাই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তুমি যদি এখন এ পাশেও পাস্ট করো, এ পাশেও ডিড এগুলো বসাও, তাহলে আসলে বাক্যটা হবে না, এটা ভুল হয়ে যাবে। তো এইগুলোই আমরা মূলত রাইট ফর্ম ভার্বে শিখি। তো এগুলো যদিও খুব ছোট ছোট জিনিস, এভাবে আস্তে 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 তুমি একই জিনিসই তুমি ধীরে ধীরে একটু উন্নত দিকে যাবে। এই ব্যাপারটা সেম কিন্তু একই, আসলে কঠিন সহজ এরকম না। যেমন কেউ যদি বাক্য এরকম বলে যে দে ব্র্যাকেটে প্লে বুকস নাও, মনে করো এখন বললো এটা ঠিক করো, দে প্লে বুকস নাও, তোমাকে বলা হলো এটা কারেক্ট করো, দে প্লে বুকস নাও। তো তুমি কি করবে আসলে? তখন তুমি চিন্তা করবে প্লেটাকে কি আমি প্লেয়িং করব? তো তুমি যদি প্লেয়িং করতে চাও করো, তাহলে তার মানে কি দাঁড়ায়? নাকি প্লেটাকে আমি প্লেট করব, নাকি প্লেটটার সামনে আমি উইল দিয়ে প্লে লিখবো, কি লিখবো আসলে এই প্লেটাকে? সেটি আসলে জানতে হলে পুরো বাক্যটাই তোমাকে অনুমান করতে হবে, পুরো বাক্যটা পড়ে অনুমান করতে হবে কি অর্থ, পুরো বাক্যটার অর্থটা কি আসলে। তো পুরো বাক্যটা পড়লে কি দাঁড়ায়? তারা বই এখন কে তারা বই এখন পড়ছে। এখন এখন মানে তো পড়ছে না, এখন পড়বে এরকম তো হয় না সাধারণত, এখন পড়ছে। তাহলে এখানে যে নাও শব্দটা তোমাকে প্রভাবিত করলো কিন্তু, হ্যাঁ নাও। তো অনেকেই এগুলো সূত্র দিয়ে এভাবে লিখে দেয় যে কোনো বাক্যের মধ্যে যদি now, right now, at this present এরকম থাকে তাহলে কি হয়, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো এটা আমার কাছে কঠিন লাগে। সবচেয়ে সহজ হলো তুমি বাক্যটা পড়ো, নাও মানে তো জানতেই হবে তোমার, না না জানে তো উপায় নাই। এখন তারা বই কি, তুমি চিন্তা করো এখন তারা বই পড়ছে, তাহলে তুমি পড়ছে যদি বলো তাহলে তুমি করবা দে are playing, কারণ পড়ছে বললে হবে দে আর playing, they are playing, এটা হবে পড়ছে। আর যদি তুমি বলতে চাও তারা এখন পড়বে, তাই লিখবা they will play. সেটা হোক না হোক সেটা পরে কথা, সেটা পরে, বাট তুমি তোমার মতো করে প্র্যাকটিসটা শেখো যে রাইট ফর্ম ভার্বটা আসলে কি, কেমন করে করতে হয়। তাহলে আমরা কি করবো এই বাক্যটাতে? এই বাক্যটাতে আমরা দে আর প্লেয়িংই লিখবো, কারণ নাও সাধারণত এই প্রভাবটাই ফেলে যে এখন আমি কি করছি সেটা বোঝায়। এটা কি বলা হয় রাইট ফর্ম ভার্ব। তো এরকম কিছু কিন্তু ইঙ্গিত তারা দেবে বাক্যের মধ্যে, দেখবা now, at this time, at present, কখনো ইয়েস্টারডে থাকলে তো আগের কথা হবে, উনিশশো একাত্তর সাল থাকলে আগের কথা, সেগুলো কিন্তু ভার্ব পাস্ট টেন্স হয়ে যায়, বা লাস্ট নাইট বা ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়। তো এই কথাগুলো কি ইঙ্গিত দেয়? এই কথাগুলো ইঙ্গিত দিচ্ছে যে এগুলো কিন্তু অতীতকাল না, এগুলো আগে, সো ভার্বগুলো চেঞ্জ হয়ে যাবে। সাধারণত ভার্বটাই তো পরিবর্তন হয়, বাক্যের মধ্যে যে অন্য যে শব্দগুলো থাকে, যেমন ধরো দে, বুক, নাও, এগুলো তো পরিবর্তন হয় না, পরিবর্তন তো এটাই হয় আসলে। দে মানে তারা, তারাই থাকবে, কিন্তু বুকস মানে বই, বই থাকবে, বাট এই প্লে, এই প্লে মানে কিন্তু অনেক রকম হতে পারে। সেই জন্যই আমরা রাইট ফর্ম ভার্বটাকে আলাদা করে একটা গুরুত্ব দিই, আলাদা গুরুত্ব দিয়ে শিখি। তো আমার মনে হয় এটাও তোমরা বুঝে গেছো। এবার আমরা আরেকটু আগাতে চাই। ধরো কোনো বাক্যে যদি এরকম দেয়, সোজা একটা বাক্য, they have ব্র্যাকেটে ধরো write, they have write books দিয়ে বলে এটা ঠিক করো, তখন ওই একই কথা তোমার এটা পড়তে হবে আসলে, পড়ে বাংলা করো তো তারা কি বই লিখেছে, তারা বই লিখেছে, এরকম অর্থ কিন্তু। তো এটা কিভাবে অর্থটা আসে, এই যে হ্যাভ এবং রাইট দেখো, তো তোমাদের জানতে হবে যে হ্যাভ এবং রাইট এভাবে লেখা যায় না। এভাবে লেখা যায় না কেন? এভাবে ইংরেজি তৈরি হয়নি তাই। <laughs> যদি বলতে চাও তাহলে কি অর্থ দাঁড়াবে, তারা আছে লেখা বই, এরকম। তো এরকম কি বাংলা হয়? হয় না। সো আমরা লিখবো হচ্ছে এই যে have, have থাকলে আমরা এটাকে পাস্ট পার্টিসিপল করি, রিটেন, they have written. এটা ইংরেজি একটা নতুন শব্দ তৈরি করে, have written মানে লিখেছে, they have written books মানে তারা বই লিখেছে, they have written books তারা বই লিখেছে। তাহলে এখানে এই হ্যাভের জায়গায় তুমি কিন্তু লিখতে পারো they have told, এটাও লিখতে পারো they have eaten, এগুলো সবারই একটা কিছু মিনিং আছে। They have told me stories, তারা আমাকে গল্প বলেছে। They have eaten rice, তারা ভাত খেয়েছে। অর্থাৎ হ্যাভ বললে এখানে past participle eaten, have eaten, have eaten, have written, হ্যাঁ ইটেন বা রিটেন, পাস্ট পার্টিসিপল, এইগুলোকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো তোমাকে যদি এরকম হ্যাভের পরে এরকম দিয়েও দেয় কেউ, তুমি কিন্তু এটা পাস্ট পার্টিসিপল করবে প্রথমত, দেন তুমি দেখবে এটার মানে কি, মানে মানেটা জানতে হবে কিন্তু, কারণ তুমি যখন হ্যাভ রিটেনটা জানো যে হ্যাভের পরে ভার্ব থাকলে পাস্ট পার্টিসিপল হয়, ভালো কথা ভালো কথা ভালো কথা, আর একই সাথে তোমাকে কিন্তু জানতে হবে যে have written আমি যে লিখলাম তাহলে মানে কি, এই মানে পর্যন্ত তুমি জানো, তাহলে তোমার বেসিকটা স্ট্রং হবে, মানে তুমি জানো আসলে। আর মানে না জানলে তুমি আসলে কিছুই শিখছো না, তুমি এগুলো ভুলভাল শিখতেছো, মুখস্থ করছো যে হ্যাভ এর পরে ভার্ব থাকলে পাস্ট পার্টিসিপল, এইভাবে না শেখাই ভালো, এটা টাইম নষ্ট।
তাহলে কি দাঁড়ালো? They have eaten books, এমনটি আমরা চাইলে লিখতে পারবো। তো এই আসলে right form of verb, এই রাইট ফর্ম অফ ভার্বগুলো তোমরা কন্টিনিউ করবে আমি যেভাবে দেখাচ্ছি। এখন প্রশ্ন উঠতে পারে যে এগুলো তো সোজা, আসলে তো আমরা কঠিনগুলো পারি না। কঠিন বলে কিছু না।